নদীর ভালো থাকা ভালো রাখা সবকিছুর সঙ্গে দিনরাত জড়িয়ে আছে গঙ্গামিশন। শুধু নদী নয়, সমাজের অন্যান্য ক্ষেত্রেও নিজেদের সমানভাবে মেলে ধরে এই সংস্থা। কখনো ছাত্রছাত্রীদের জন্য ভবন তৈরি করে দেয়, কখনো বা পিছিয়ে থাকা মানুষগুলির জন্য সুপেয় জল কিংবা ওষুধের ব্যবস্থা করে। বাংলার নতুন বছরকে সাক্ষী রেখে প্রতি বছরের মতো এবারেও মীনমঙ্গল উৎসবের আয়োজন করেছিল ত্রিবেণী বিটিএস ওঙ্কারতলা শ্রী রামানুজ সীতারাম মাঠে।
এরপরে বাজারজিকে বরণ করছেন ত্রিদণ্ডী স্বামী গৌর রামানুজ জিওর মহারাজ। এরপর মাননীয় শ্রী অসীম মাঝি মহাশয়কে বরণ করছেন ত্রিদণ্ডী স্বামী গৌর রামানুজ জিওর মহারাজ।
আজকে আমার মনে হচ্ছে আমার জীবনে একটা খুব ভালো দিন আছে, one of the best day of my life, কোনোদিন ভুলতে পারবো না। গঙ্গা ধারে এরকম আশ্রমে এত সুন্দর বাতাবরণে, মতলব আমি এখানে বসে বসে শুধু ফিল করছিলাম <laughs> কি। আর বিশেষ করে রামানুজাচার্য যে আশ্রম আছে, আমি রামানুজাচার্য পুরো জীবনী পড়েছি। গীতার উপরে প্রথম ভাষ্য শঙ্করাচার্য করেছিল। উনি যে স্বামীজি বলছিল অদ্বৈতবাদ মানত, এ শুধু ব্রহ্ম আছে, বাকি সব জগৎ মিথ্যে আছে। আমরা भी এক কথা বারবার শুনি ভিন্ন মতে, কিন্তু উনি বলছে কি জগৎ আছে তো আমি भी সত্যি আছি, আমি নেই তো জগৎ কোথায়?
বা যে কোনো বাচ্চা ছিল, ওকে গুরু গায়ত্রী মন্ত্র দিল, বলে একে কাউকে বলবে না, যে শুনবে তার মুক্তি হয়ে যাবে। ও শুনে পালিয়ে গেল। স্বামীজি তো সব জানেই। ওর ওখানে ও বারান্দার মধ্যে দাঁড়িয়ে সবাইকে ডেকে সবাইকে গায়ত্রী মন্ত্র শোনাচ্ছে। আজকে আমরা সবাই মোটামুটি গায়ত্রী মন্ত্র জানি। একদিন ছিল শুধু ব্রাহ্মণদের সম্পত্তি ছিল, এরা খুব লুকিয়ে রাখতো। আর গায়ত্রী মন্ত্র কি আছে, তোমাকে একটা কনফিডেন্স দেয়, আর কিছু নেই। গীতা এক তো এই বিষয়টা করে দিল, আমি গঙ্গা ছাড়া তো কিছু বলি না, আপনার 2 মিনিট টাইম নেব। 6500 পান্না আমি ভাগবত পড়েছি, আমি 3000 বই পড়ে নিয়েছি। গীতার উপরে 15খানা ভাষ্য পড়েছি, তার মধ্যে আমাদের পরমহংসের ভাষ্য আছে, আমাদের ঋষি অরবিন্দের ভাষ্য আছে গীতার উপরে। তো গীতা কি আছে? গীতা কোনো ধর্মে বই নেই। যখন আমি অটল বিহারী বাজপেয়ী টিমে আমাকে জুলু চৌধুরী ছিল, বাংলাদেশ গেল, আমাকে সঙ্গে নিয়ে গেল। তো ওখানে মুসলিমের বাড়িতে গেলাম, ওখানে গীতা পড়ে আছে। He was the MP of the Bangladesh. বলে গীতা কেন? ও দাদা, এটা ধর্মের বই নেই, এটা জীবনে বই আছে। তো কৃষ্ণ কি বলছে? চারটা যোগ বলছে। প্রথম সাংখ্য যোগ, স্বামীজি আছে, সংসারকে ছেড়ে দাও। সেকেন্ড বলছে, এটা আগে কপিল মুনি বলে গিয়েছিল নিজের মাকে। তারপরে সেকেন্ড বলছে রাজযোগ, যে আমাদের হঠযোগ এগুলো হয়, এটা পতঞ্জলি যোগশাস্ত্রে বলে গিয়েছিল। তারপরে তৃতীয় বলছে কর্মযোগ। কৃষ্ণ নিজে বলছে আমি সূর্যকে বললাম, সূর্য মনুকে বললাম, সময় তো শেষ হয়ে গেল, কিন্তু আমি দোবারা বলছি। তারপরে দশম অধ্যায়তে কৃষ্ণ নিজের বিভূতি যোগ বলছে, আমি সব গাছে আছি, বট গাছে বেশি আছি, সব নদীতে আছি, গঙ্গাতে বেশি আছি। এটা নাকি সব নদীতে নেই, গঙ্গাতে আছি। অনেক লোক ওর ভুল ব্যাখ্যা করে আমার মনে হয়। তারপরে কৃষ্ণ অর্জুন মানছে না। 11th অধ্যায়তে উনি নিজে বিরাট রূপ দেখালো। আচ্ছা শুনুন, আমি এখানে হাওয়াতে বসে যাই, তাহলে আমাকে তো বোতলাবাজি করার কি দরকার আছে? সবাই তো পুজো দিতে লাগবে। যখন কৃষ্ণ বিরাট রূপ দেখালো, যুদ্ধের শঙ্খনাদ হয়ে গেল, তারপরে যুদ্ধভূমিতে 7 অধ্যায় কেন বললো? যে 12 অধ্যায় আছে ওটা আমাদের জন্য আছে সহজ যোগ, ভক্তি যোগ, যার মধ্যে বিশ্বাস আছে ওর শ্রদ্ধা আছে। আমার হিন্দুত্বে কোনো নিয়ম নেই, কোনো কানুন নেই কে হিন্দু আছে না আছে। বিবেকানন্দ শিকাগোতে বলছে, এক লোক সোহম শিবহম করে দর্পণের সামনে নিজের পুজো করছে, আর এক লোক শ্মশানে বসে সব সাধনা করছে। এ সারা সাধনা হিন্দুর মধ্যে আছে। কোনো কালীকে মানছে, কোনো দুর্গাকে মানছে, কোনো কৃষ্ণকে মানছে, কে তো দেবতা আছে, কে তো বিচার আছে, কে তো মত আছে। এখানে বাঙালি যে আমরা দুর্গা পুজো করি, আমরা রাজস্থানে দুর্গা পুজো করি, তুমি দেখবে অনেক ডিফারেন্স আছে।
আমরা একই শক্তিকে আহ্বান করছি, একই মন্ত্র বলছি, মন্ত্র উচ্চারণে অন্তর আছে অনেক। তো এই যে সহজ যোগ আছে, এই যে বিশ্বাস আছে, যে শ্রদ্ধা আছে, একে আমাকে বানিয়ে রাখতে হবে। তাকে ধন্যবাদ জানাই, আমাকে আপনারা সুযোগ দিয়েছে কাজ করার। আমি অলওয়েজ আপনার সঙ্গে থাকবো। একটা আমার কাছে আবেদন এসেছিল, প্রত্যেক মাসে এখানে মেডিকেল ক্যাম্প করা যায়, আমরা করব, কিন্তু আপনারা একটু প্রচার প্রসার করুন, তাকে বেশি থেকে বেশি লোক লাভান্বিত হতে পারে। ধন্যবাদ।
সকাল থেকেই এখানে আয়োজন করা হয়েছিল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। বিকেলে গঙ্গাকে স্বচ্ছ রাখার উদ্দেশ্যে নৌকা প্রদান করা হয়। প্রকৃতিকে স্বচ্ছ রাখতে পাখিদের ভূমিকা অপরিসীম।
তাই সেই সঙ্গে রক্তদাতা, যে কোনো সুস্থ মানুষের জন্য রক্তদাতা জোগাড় করে দেওয়ার কঠিন দায়িত্ব তুলে নেন সৃজন পরিবার।
এদিন গঙ্গা মিশনের তরফে পাখির বাসা বিতরণ করা হয়।
সৃজন পরিবারের সদস্য মঞ্চে আসতে অনুরোধ করব। পৌরপ্রধান ষষ্ঠীতলা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে
অতিথিদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য পরিশ্রুত পানীয় জলের মেশিন তুলে দেওয়া হয়।
ঠান্ডা জলের মেশিন তুলে দিলেন চুঁচুড়া বালিকা বাণী মন্দির, চুঁচুড়া বালিকা বাণী মন্দির।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গা মিশনের কর্ণধার প্রহ্লাদ রায় গোয়েঙ্কা। চারাগাছ বসিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন তিনি। অনুষ্ঠানে হাজির ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, উপপৌরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায়, পৌর সদস্য অমিত ঘোষ, চুঁচুড়া স্বেচ্ছাসেবী সংগঠন আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত, মগরা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রঘুনাথ ভৌমিক, এছাড়া আশ্রমের মহারাজ সহ এলাকার বিশিষ্টজনেরা।
জায়গায় বলুন, জায়গায় বলুন, আমরা যে সামাজিক কাজটা করি সেই কাজটা এগিয়ে নিয়ে যেতে যার জন্য পারি, আমাদের সকলের শ্রদ্ধেয় আপনাদের পরিচিত অল ইন্ডিয়া গঙ্গা মিশনের সেক্রেটারি, সাধারণ সম্পাদক, যিনি পরিবেশ নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং পরিবেশের সাথে সাথে মানুষের স্বাস্থ্য সচেতন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক কাজে যার অবদান আর কি অপূরণীয়, সেই আমাদের সকলের শ্রদ্ধেয় প্রহ্লাদ রায় গোয়েঙ্কাজি উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের বাজার আর একজন সহযোগী প্রহ্লাদ রায়জির গোয়েঙ্কাদির এরকম অনুষ্ঠানে যিনি সাথ দিয়ে থাকেন, কলকাতা থেকে সাথে আসেন, যান বহু ক্যাম্পে আমরা দেখেছি আমাদের বাজারজি উপস্থিত আছেন। আমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, বিশেষ করে আমাদের চুঁচুড়া আরোগ্যর অত্যন্ত শুভাকাঙ্ক্ষী এবং গঙ্গা মিশনেরও শুভাকাঙ্ক্ষী আদিত্যদা, আদিত্য নিয়োগী মহাশয়, আমাদের বোন বলবো, এবং সত্যি কথা বলতে এত ভালো বলেও এবং মানুষকে অল্প সময় জয় করে নিতে পারে বলার মাধ্যমে, কথার মাধ্যমে, আমাদের বাঁশবেড়িয়া পৌরসভার উপ পৌরপ্রধান আমাদের শিল্পী চ্যাটার্জি উপস্থিত আছে, আমাদের অসীম দা পশ্চিমবঙ্গের।
দেখুন, গঙ্গা অ্যাকশন প্ল্যান বা গঙ্গা মিশন, এটা নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষেরই ভাবা দরকার আছে। কারণ গঙ্গা শুধু নয়, গঙ্গার সাথে সাথে যেসব নদীগুলো আমাদের দূষণ হচ্ছে, দূষণের ফলে আমাদের জলজ প্রাণী, অনেক প্রাণী আমরা সেগুলোকে আর খুঁজে পাচ্ছি না। ঠিকই আমাদের তেমনভাবেই আমাদের অনেক পাখি আমরা খুঁজে পাচ্ছি না, অনেক জীবজন্তু খুঁজে পাচ্ছি না। এটা আমাদেরই সচেতন হতে হবে, কারণ আমরা সচেতন যদি না হয় তাহলে এই প্রকৃতির ভারসাম্যটা থাকবে না।
চুঁচুড়া বালিকা বাণী মন্দির মাননীয় অমরেশ সাহা শৈশব ফাউন্ডেশনের চেয়ারম্যান পরিশুদ্ধ পানীয় জলের মেশিন তুলে দিচ্ছেন চুঁচুড়া বালিকা বাণী মন্দিরের শিক্ষক মহাশয়ের হাতে।
বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটল নতুন বছরের গোটা দিন। অনুষ্ঠানে উপস্থিত প্রতিটি মানুষ নদীকে বাঁচাতে এবং সমাজকে আরও সুন্দর করে তুলতে অঙ্গীকারবদ্ধ হন। নতুন বছরের সূর্য সাক্ষী ছিল গোটা অনুষ্ঠানটির।
খামারপাড়া জাতীয় বিদ্যালয় তাড়াতাড়ি মঞ্চে আসবেন।